Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সকাল এখন বাজে 9টা, আর সকাল সকাল আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ভ্রমণের উদ্দেশ্যে। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা, আর সেই দীঘা যাওয়ার জন্য এখন আমরা আছি হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে গিয়েই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, যার কারণে আমরা স্টেশনের মধ্যেই একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম খাওয়ার জন্য, মানে কিছু টিফিন করার জন্য। তো আমরা টিফিন করেছিলাম পুরি সবজি এইসব। তো একবার এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দেখে নাও কীরকম। আর তার সাথে তো বৃষ্টিও পড়ছিল। আর এখানে আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, আমরা বসে ওয়েট করছিলাম। জাস্ট বিলটা একবার দেখো তোমরা, 2 প্লেট পুরি সবজি, 4টে করে লুচি, একটু তরকারি দিয়েছিল, প্রায় 350 টাকার মতো বিল করেছে। তো যাই হোক, এখানে এবার আমরা খেতে শুরু করে দেব। খাবার আনতে গেছে আমার হাজব্যান্ড, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর এখন ওয়েট করছি, তো খেয়ে দিয়ে তারপর আমাদের আরও ওয়েট করতে হবে, কারণ ট্রেন আসতে এখনও 2 ঘন্টা লেট আছে। তো দেখো খাবার এসে গেছে। এই দেখো ইয়ামি ইয়ামি লুচি আর সবজি, মানে এত প্রচণ্ড খিদে পেয়েছিল, এই খিদের সময় এই খাবারটাই একদম আর্ত করে খেয়েছিলাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে একবার জানিও। এই ছিল আমাদের গেট আপ। তো খাওয়া দাওয়া তো হয়েই গেল। এরপর আমরা আরও স্টেশনে দেখতে পাচ্ছ ওয়েট করছি, এখানে কখন ট্রেন দেবে সেই ট্রেনের জন্যই ওয়েট করা। ওয়েট করতে করতে ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছালো, তখন বাজে 11টা। তো এখন যাচ্ছি। আর আমরা যে ট্রেনটি করে গিয়েছিলাম তার নাম ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস। আর আমরা জেনারেল কম্পার্টমেন্টের টিকিট কাটিনি, আমরা ইকোনমি ক্লাসের কম্পার্টমেন্টের টিকিট কেটেছিলাম, কারণ জেনারেল কম্পার্টমেন্টে প্রচণ্ড ভিড় হয়ে থাকে, এই জন্য ইকোনমিতে গিয়েছিলাম। ট্রেনে আমাদের সিট বুকিং করাই ছিল, সেই সিট খুঁজে আমাদের বসতে হবে এবার। ফাইনালি আমরা আমাদের সিট খুঁজে পেয়ে গেছি আর বসেও পড়েছি। আর আমাদের উইন্ডো সিট পড়েনি, আমার মিডলে পড়েছিল আর হাজব্যান্ডের ধারে পড়েছিল। উইন্ডো সিট অন্য কারোর একজন পড়েছিল। তো যাই হোক, এখান থেকে আমাদের জার্নি শুরু হলো। আর চিপস খেয়ে নিলাম কিছু। চিপস খাওয়ার পর একটা পিছনের সিট ফাঁকা ছিল, সেখানে গিয়ে আমি একটু হাওয়া খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম হচ্ছিল। আর এটা নিয়ে আমাদের দীঘা সেকেন্ড টাইম যাওয়া হচ্ছে। ফার্স্ট টাইম যখন গিয়েছিলাম তখন খুব একটা ভিডিও করতে পারিনি, মানে কোনো ভিডিওই করতে পারিনি। বাট এবারে মোটামুটি তোমাদের জন্য ব্লগটা আমি করছি আর আমাদের স্মৃতির উদ্দেশ্যে। তো ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। নেক্সট আবার ঝালমুড়ি চলে আসার পর আমি একটু ঝালমুড়ি নিয়ে নিলাম, তো দুজনেই খেয়ে নিলাম। তারপর বাইরের এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি।
চলে যাচ্ছি দীঘা। তো দীঘা গিয়ে আবার স্টেশনে নেমে তোমাদের সাথে দেখা হবে। দেখো স্টেশনে ফাইনালি নেমেও পড়েছি। আর এই স্টেশনে নামা মাত্রই তো সর্বপ্রথম মাথায় যেটা আসে সেটা হচ্ছে এবার একটা গাড়ি দেখতে হবে, যেটা করে আমাদের হোটেল রুমে পৌঁছাতে হবে। তো সেটার জন্যই তাড়াহুড়ো করে স্টেশন থেকে এবার যাচ্ছি যেখানে টোটো স্ট্যান্ড বা যেখানে গাড়ি স্ট্যান্ড আছে সেখানে। তো চলো। কিন্তু তারপর যখন আমরা আমাদের হোটেলের লোকেশনটা ফোনের ম্যাপে দেখলাম, তো দেখলাম খুব কাছেই আছে, মানে মিনিট 10 হাঁটা পথ। তো আমরা হেঁটেই চলে যাচ্ছি তাই জন্য। তো আমরা তো আমাদের হোটেলে এবার চলে যাচ্ছি, গিয়ে পরের ভিডিওতে দেখাবো আমরা কোন হোটেলে উঠলাম, হোটেলটা কীরকম ছিল, দেন তারপর আমরা কী কী করলাম। তো দেখতে থাকো পরের ভিডিও।